হাই বন্ধুরা, সকলকে জানাই গুড ইভিনিং। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি ভালো নেই, কারণ আমার ঘরের আমার বাবার ও শাশুড়ি মা দুজনেরই শরীরটা অসুস্থ। তো সেই কারণেই কদিন তোমাদের সাথে আমি যুক্ত ছিলাম না, আর সব বন্ধুদের সাথেও ঠিকমতো কথাবার্তা বলতে পারিনি। কি করব বলুন, ঘরে যদি অসুস্থ মানুষ থাকে সেই সময় তো আর ভালো লাগে না যে ফোনটা ব্যবহার করি বা কিছু শেয়ার করি। তোমরাও আমার পরিবারের মতো, কিন্তু অনেক দিন ধরে কথাবার্তা হচ্ছে না বলে আমার নিজেরও খারাপ লাগছে তোমাদের সাথে কথা হচ্ছে না, কিন্তু কিছু করার নেই। একজন ঘরের মানুষরা যদি অসুস্থ থাকেন তখন কিছুই যেন ভালো লাগে না, সেই কারণেই। তা আজকের আমি আপনাদের সাথে নতুন ভিডিও শেয়ার করতে চলেছি। বুঝতেই পারছেন, এই যে আমার হাজবেন্ড কাঁধে বাঘ নিয়ে ছুটে চলেছে বাবার কাছে। বাবার কাছে সে তার মনস্কামনা করতে গেছে, বাবা যেন সকলকে সুস্থ রাখে, ভালো রাখে, এই কামনাই বাবার কাছে করতে গেছে। তো এই দেখুন বন্ধুরা, প্রথমে তো দেখলেন ট্রেনে করে ওরা বেরিয়ে পড়েছিল। ট্রেনে সবাই সব একসাথে খুব মজা করে বাবার সাথে কাছে যাচ্ছিল। তো সেখান থেকে ট্রেন থেকে নেমেছে শেওড়াফুলি থেকে হেঁটে হেঁটে বাবার কাছে পৌঁছাবে। তো এই যে শেওড়াফুলি থেকে জল টল তুলে নিয়েছে, বাঘ কাঁধে নিয়ে সব বন্ধু বান্ধব একসাথে বাবার উদ্দেশ্যে রওনা হচ্ছে। কত ভক্ত দেখো বাবার, যে সবাই মিলে এই দিনগুলোর জন্য অপেক্ষা করেন কখন বাবার কাছে যাবে। শ্রাবণ মাস মানেই বাবার বার, বিশেষ করে তো থার্ড স্যাটারডে, মানে আর আমার হাজব্যান্ড গেছিলো থার্ড স্যাটারডেতে। বললাম যে ঘরের একটু অসুস্থতা থাকায় একটু লেট হয়ে গেলো ভিডিওটা ছাড়তে। আর এই দেখুন সব ভক্তরা, দেখুন কত বড় বড় কলসি নিয়ে চলেছে বাবার কাছে, বাবার মাথায় জল ঢালার জন্য। সত্যি একটা আমরা যদি কোনো ভারী জিনিস নিয়ে যেতে যাই, একটুখানি কিছুক্ষণ যেতে গেলেই মনে হয় হাঁপিয়ে যায়, কিন্তু দেখুন এখানে ভক্তরা বাবার কাছে পৌঁছে যাচ্ছে। দূর দূরান্ত থেকে প্রচুর ভক্তরা এসছে, কত বড় বড় কলসি তুলে বাবার কাছে নিয়ে যাচ্ছে। বাবার উদ্দেশ্যে যাচ্ছে বলেই একটুও কষ্ট কিছু মনে হচ্ছে না। আর সবার মুখে একই কথা, ভোলে বাবা পার করেগা, ভোলে বাবা পার করেগা। সত্যি বাবা তোমার কাছে এই কামনাই করি, তুমি সকলকে সুস্থ রেখো, ভালো রেখো, সকল সমস্যা থেকে মানুষকে রক্ষা করো, এই কামনাই তোমার কাছে করি।
তো দেখুন রাত্রির তখন সাড়ে তিনটের দিকে এই যে যাচ্ছে, লোকনাথ চটির কাছাকাছি চলে এসেছিল। সবাই মিলে এই যে বেরিয়ে পড়েছে। এটা তখন লোকনাথ চটি, ওখান থেকে বাবার কাছে যাচ্ছেন। আর কত রকমের থিম দেখা যায় এখানে বাবার। এই যে দেখুন সবাই কত তাড়াতাড়ি করে যাচ্ছেন আর খুব মজা করছেন। বন্ধুবান্ধব একসাথে গেলে খুবই মজা হয়। আর এই যে পথ আর শেষ হয় না, বাবা যত একটু রেস্ট নিয়ে আবার তারা বেরিয়ে পড়বে। এই যে একটু রেস্ট নিচ্ছিল, যে রেস্ট নিয়ে আমার হাজব্যান্ড বলছিল দেখি কত দূর হাঁটতে পারি, বাবা কত দূর নিয়ে যায়, কষ্ট হলেও বাবার কাছে হেঁটেই যাব। তো দেখুন বন্ধুরা, একটুখানি জিরিয়ে নিয়েছিল, আবার হাঁটতে শুরু করে দিয়েছে তারা সবাই। দেখুন আমারও ইচ্ছে ছিল যাওয়ার, কিন্তু যেতে পারিনি, কারণ আগেই বলেছি ঘরে সবাই অসুস্থ। তো বাবা সুস্থ করে দিক সকলকে, তারপরে নয় বাবার কাছ দিয়ে ঘুরে আসবো। সবার তো বাবা না ডাকলে তো যাওয়া যায় না, সবার তো সব জায়গায় যেতে মানে বলে না, ভগবান না ডাকলে যেন কিছুই হয় না। তো সেটাই, ভগবানের ডাক আসেনি তাই আমি যেতে পারিনি। তো তাই আমার হাজব্যান্ড গিয়ে বাবার মাথায় জল ঢেলেছেন আর বাবার কাছে এ বলে এসেছেন যেন সবাই সুস্থ থাকে, ভালো থাকে। আর আর এই দেখুন সবাই চলেছে, সবাই চলেছে। আর ধীরে ধীরে গন্তব্যস্থল এগিয়ে আসছে। এই যে বাবার বাবার মন্দিরের কাছাকাছি চলে এসেছে। তো এই যে গেটটা, তাও মন্দিরের কাছাকাছি আমরা সবাই বেরিয়ে পড়েছি। এই যে সবাই বলছে অনেকটাই পথ চলে এসেছি কাছাকাছি। এই যে গেটটা দেখাচ্ছে বাবার একদম কাছাকাছি। এই যে ভোলে বাবা পার করেগা, বলবো তা রাখবো। সবাই এই যে সবাই বলো, এই যে আমার হাজবেন্ড আর তার বন্ধু। এই যে আমার হাজবেন্ড ভোরবেলা এগিয়ে পড়েছে, চলে এসে খুবই কাছাকাছি। ভোর তখন চারটে সাড়ে চারটে বাজে, ওখানে মোটামুটি কাছাকাছি চলে এসেছে। এই যে বন্ধু বান্ধবদের দেখাচ্ছে। আর কিছুক্ষণের অপেক্ষা বাবার মাথায় জল ঢালার।
তো বন্ধুরা, তোমরাও নিশ্চয়ই তারকেশ্বর গেছো, আর তোমরা তো জানো কত ভিড় হয় ওখানে, বাবার কত ভক্ত ওখানে। আর এই যে সময় চলে এসেছে, মন্দিরে পৌঁছে গেছে, সব জল হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, কখন বাবার কাছে পৌঁছবে, বাবার মাথায় জল ঢালবে। মানে এত কষ্ট করা এবারে সফল হবে। যতদূর ভিডিও করা সম্ভব হয়েছে বন্ধুরা আমরা করেছি, মানে আমার হাজব্যান্ড করেছে, এরপরে তো আর অ্যালাউ নেই। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো তারকেশ্বরের ব্লগটা অবশ্যই আমাদেরকে জানাবেন। আজ এই পর্যন্ত, কাল অন্য ভিডিও নিয়ে দেখা হবে। Bye bye.